এরকম ফানি ভিডিও কেমনে বানাই ভাই? গাইস, এই ফানি ভিডিওটা দেখো, যদি মজা না পাও তাহলে এমবি ফেরত।
ভাই, আজকে আমরা সবাই মিলে এমন একটি ভিডিও দেখতে যাচ্ছি, আর এই ভিডিওটা আমার সামনে অনেক দিন ধরে আসতেছে, আর আমি এই ভিডিওটা দেখে অনেক মজা পেলাম। তাই আজকে আমি ভাবতেছি আজকে আমি তোমাদেরকে নিয়ে আবার এই ভিডিওটি দেখব। আর এই ভিডিওটি হতে যাচ্ছে Free Fire Bangla version part 1। তাহলে চলো আর না করি দেরি, আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে দেখাচ্ছে ডিসক্লেমার। ভাই প্লে স্টোরে চলে গেল, এখন দেখি কি করে। প্লে স্টোরে গিয়ে চার্জ দিল ফ্রি ফায়ার বাংলাদেশ। ভাই ফ্রি ফায়ার লোগো এরকম ছিল। আরে ভাই এখানে দেখা যাচ্ছে জরিনা। আরে ভাই এটা কিভাবে সাজিয়েছে। ভাই এটা কি? দুটি ভাঙ্গা মোবাইল দিয়ে 100 ডায়মন্ড নেই, দুইটা ভাঙ্গা পাতল দিয়ে 500 ডায়মন্ড নেই। ভাই এটা কি? হরেক মাল হাড়ি পাতি সব। নিচে আবার লেখা আছে গোটা দিন 1971 সাল মুক্তিযুদ্ধের মাস।
আমার নাই কাপড়ে বুকের ব্যথা চোখে।
ভাই এটা কি চারু দা পেটা? এরপর আবার কি দেশি এটার নাম বাঙালি রাইফেল চকলেট গ্রেনেড।
সোনা বন্ধু তুই আমারে গোতা দাউ দা কাইটালা পিরিতের খেলা।
গোতা মারতেন অপেক্ষা করুন। ভাই এটা কিসের লিডার বোর্ড? ভাই এটা আবার কিরকম নেই, আগে থেকে কমেন্ট করো।
আপনি বিএনপি এবং জামাত দল করায় আপনাকে ডেঞ্জার জোনে ফেলে দেওয়া হলো।
কি বাতি লাগাইলি ওরে ও মাইনকা, কি আগুন জ্বালাইলি।
আরে আউলা বিল মুমিনিনা।
যৌবন আমার ডাইলের কুড়ি, নোয়াখালীর ডাক।
দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা।
ভাই, পিকে দেওয়ালে এগুলো কি লেখা? আরে ভাই, ফ্রি ফায়ার গেমে এটা আবার কবে আসলো?
Your ID is banned.
আপনি প্রধানমন্ত্রীর আমন্ত্রণকে প্রত্যাখ্যান করেছেন, যে কারণে আপনার আইডিটি ব্যান করে দেওয়া হলো।
বুকের ব্যথা।
গাইস, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে বলে যাবা। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা।